এবার কৃষ্ণনগর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের হলো। অভিযোগ দায়ের করলেন বিজেপির রাজ্য মুখপাত্র রাজর্ষি লাহিড়ি। প্রথমে অভিযোগ নিতে অস্বীকার করলেও পরবর্তীতে অভিযোগ জমা নেয় পুলিশ বলে দাবি বিজেপির। মূলত দিন কয়েক আগে একটি অডিও ভাইরাল হয়, যেখানে শোনা যায় মহুয়া মৈত্র দলেরই কর্মীদের বলছেন দেওয়াল দখল করে নিন, আরও নিদান দিচ্ছেন যেখানে নিম পাতা সেখানে মধু দিয়ে হলেও vote করাতে হবে। মূলত এই অডিও ভাইরাল হওয়ার পরে শুরু হয় রাজনৈতিক তরজা। নিম পাতা মানে কি বোঝাতে চাইছেন নেত্রী, এই প্রশ্ন তুলে এবার কোতোয়ালি থানার দ্বারস্থ হল বিজেপি।
কেন এসছেন একটু যদি বলেন।
কার বিরুদ্ধে অভিযোগ মূলত?
কৃষ্ণনগরের প্রাক্তন বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের নামে অভিযোগ করতে কৃষ্ণনগর কোতোয়ালি থানাতে এসেছে। খুব কিছুদিন আগে খুব শীঘ্রই মহুয়া মৈত্রের একটি অডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে একজন ভদ্রমহিলা বলছেন নিম পাতা দিয়ে হলে ভোটটা করাতে হবে, দেওয়াল দখল করে নিন, 100% প্রশাসনিক ব্যাকআপ পাবেন। এবং গলার স্বরটা শুনে যেটা আন্দাজ করা হচ্ছে এটা মহুয়া মৈত্রের কণ্ঠস্বর। আমরা হাইকোর্টেও মুভ করব ভয়েস স্যাম্পলিং টেস্ট করানোর জন্য, যে এই অডিওর ভয়েসটা মহুয়া মৈত্রের অডিও ভয়েস কিনা। যদি হয়ে থাকে তাহলে পরে কৃষ্ণনগর লোকসভার vote সম্পূর্ণ কেন্দ্রীয় প্রশাসন, কেন্দ্রীয় বাহিনী, প্রয়োজনে আর্মি নামিয়ে করাতে হবে। 100% প্রশাসনিক ব্যাকআপ পাচ্ছেন এই শব্দটা মহুয়া মৈত্র যখন ব্যবহার করছেন, অর্থাৎ কৃষ্ণনগরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুলিশ প্রশাসনই যে vote করাবে, এটাই হচ্ছে তার বক্তব্য এবং সেটা করানো দেওয়া যেতে পারে না, এটা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক। এই অভিযোগ নিয়ে মহুয়া মৈত্রের সেই অডিও স্যাম্পল যে সংবাদ মাধ্যমে সেটি সম্প্রচার হয়েছে তার ভিডিও এবং কমপ্লিট মহুয়া মৈত্রের যে অডিওটা, এগুলিকে দিয়ে এই অভিযোগ করা হয়েছে। আমাদের দাবি, যদি এটা সত্য প্রমাণিত হয়, এই ভয়েস স্যাম্পল যদি মহুয়া মৈত্রের হয়ে থাকে, তাহলে মহুয়া মৈত্রের প্রার্থী পদ বাতিল করা, উনি কোথা থেকেও যাতে নির্বাচন না লড়তে পারেন, আর্মি নামিয়ে, সেন্ট্রাল ফোর্স নামিয়ে এবং কেন্দ্রীয় সরকারি প্রশাসনকে ব্যবহার করে কৃষ্ণনগরে নির্বাচন করানো এবং আইনত যা যা ব্যবস্থা এসব শব্দ ব্যবহার করার জন্য, কথা বলার জন্য, সেটা মহুয়া মৈত্রের বিরুদ্ধে নেওয়া।
Next question, next question.
রাজর্ষি লাহিড়ী, রাজ্য বিজেপির মুখপাত্র।
আপনি তো এখানে কমপ্লেন দিতে এসেছিলেন, কমপ্লেন কি নেওয়া হচ্ছিল প্রথমে?
কমপ্লেন নিতে চাইছিলেন না, প্লেস অফ অকারেন্স, হ্যানা ত্যানা অমুক তমুক ঢ্যাক কুলা এই সমস্ত কথা বলতে চাইছিলেন। তো তখন আমি বললাম সুপ্রিম কোর্ট বোধহয় এই প্লেস অফ অকারেন্সের ব্যাপারটা দীর্ঘদিন আগেই তুলে দিয়েছে, এফআইআর যে কোনো থানাতে করা যেতে পারে।
আপনার শেষে কি এফআইআর নিল?
অবশেষে এফআইআর নিল। উনি একটু বোধহয় বিব্রতই বোধ করেছেন, অনেক জায়গায় ফোন টোন ঘুরিয়েছেন।
কি কি আশ্বাস দিয়েছে আপনাকে?
উনি কোনো আশ্বাস দেননি, উনি শুধু কমপ্লেনটা নিয়েছেন, কিছুই বলেননি।
কি বললেন?
উনি তো বলছিলেন এটা তো এখানকার নয়, আপনি কেন এখানে করছেন, এটার প্রমাণটা কি আছে যে এটা উনারই গলা? সেটা আপনিই প্রমাণ করবেন যে এটা উনার গলা। সেটাই ভয়েস স্যাম্পলিং টেস্টের জন্যই আপনাকে অনুরোধ জানানো হচ্ছে।
কি মনে হচ্ছে, এটা কার্যকারিতা হবে?
আপনার মনে হয় পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন কোনো কাজ করবে? কিন্তু প্রোটোকলটা ফলো করতে হবে, তাই জন্য প্রোটোকল ফলো করে আমরা এখানে করলাম। এবার কোর্টে মুভ করব, সিবিআই তদন্ত চাইব, যা তদন্ত করার সেটা কোর্ট মনিটর, কোর্টের আদেশে সিবিআই তদন্ত যদি পাওয়া যায় তাহলে পরে সেটা হবে। এবং কাকুরও যখন কণ্ঠস্বর ম্যাচ করেছে, কাকুও যখন কথা বলেছেন, তখন মহুয়া কথা নিশ্চয়ই বলবেন, উনি তো অনেক কথা বলেন।
ঠিক আছে, দাঁড়াও। আর তোমার তো কয়েকটা দিন বাকি ভোটে, এক vote গণনা ঘোষণা হতে, এর মধ্যে কি এত কিছু সম্ভব হবে বলে মনে করছেন?
যদি গণতন্ত্রকে ভারতবর্ষে বাঁচাতে হয়, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হয়, সন্দেশখালির ঘটনায় যেখানে মা বোনেরা বলেছেন 11 সালের পর থেকে আমরা ভোটই দিতে পারিনি, আমাদের vote তো ওরাই দিয়ে দেয়, তাহলে এটার যাতে পুনরাবৃত্তি না হয় তাহলে পরে election, ভারতবর্ষের election কমিশন এবং পশ্চিমবঙ্গ কলকাতা উচ্চ ন্যায়ালয়কে এই দিকে খেয়াল রাখতে হবে। কারণ গণতন্ত্রের যে পিলারগুলো, যে স্তম্ভ, তার মধ্যে কোর্ট, জুডিশিয়ারি একটি স্তম্ভ, এক্সিকিউটিভ একটি স্তম্ভ, তাদেরকে খেয়াল রাখতে হবে, তাদেরকে এখানে এই কাজটা করতে হবে।
আপনার নাম?
রাজর্ষি লাহিড়ী, রাজ্য বিজেপির মুখপাত্র।
আপনি?
Bureau report, channel 24x7।